আসসালামু আলাইকুম। আমরা আজকে বাউরিয়া জনকল্যাণ সমিতির উদ্যোগে হ্যাকশিয়ার স্টেট পার্কে পিকনিকে আসছি সবাই। আপনারা জানেন যুক্তরাষ্ট্রে যতগুলো সংগঠন আছে তার মধ্যে দ্বিতীয় বৃহত্তম সংগঠন হিসাবে বাউরিয়া সমিতি পরিচিত এবং প্রতি বছর তারা একটি অত্যন্ত সুন্দর বনভোজন আয়োজন করে থাকে এবং এই বনভোজনের মাধ্যমে তাদের যেই আয়ের অংশটা হয় সেটা দিয়ে তারা বাংলাদেশের সন্দ্বীপেই বাউরিয়াতে একটি হাসপাতাল প্রতিষ্ঠা করেছে, একটি বালিকা স্কুল প্রতিষ্ঠা করেছে এবং বিভিন্ন মসজিদ মাদ্রাসা সহ বিভিন্নভাবে তারা বিভিন্ন রকমের সামাজিক কর্মকাণ্ড অন্তত অন্যান্যদের তুলনায় অনেক বেশিভাবে করে থাকে। তো সেই হিসেবে বাউরিয়ার আজকের এই পিকনিক যদিও বৃষ্টি ভেজা দিনের মধ্যে হয়েছে, তবুও অনেক সুন্দর সুশৃঙ্খলভাবে অনেকটা শেষের পথে। এবং যারা দেখবেন আজকের এই ভিডিওটা তারা বাউরিয়া সমিতির সামনের দিনগুলোকে সুন্দরভাবে চলার জন্য দোয়া করবেন এবং বিশেষ করে যুক্তরাষ্ট্র প্রবাসী সন্দ্বীপবাসী যারা আছেন তাদের কাছে বিনীত অনুরোধ থাকবে সবসময় বাউরিয়া সমিতির পাশে থাকবেন, বাউরিয়া সমিতিকে সহযোগিতা করবেন এবং বাউরিয়া সমিতি আপনাদের জন্য অনেক ভালো ভালো কাজ আরও সামনে অনেক ভালো ভালো কাজ নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই প্রবাসের দ্বিতীয় বৃহত্তম সংগঠন বাউরিয়া জনকল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত আজকে এই বৃষ্টি স্নাত দিনে এই সুন্দর পরিবেশে শহর থেকে ষাট মাইল দূরে আমরা অবস্থান করছি। এখানে বৃষ্টি আসছে, বৃষ্টি যাচ্ছে, তারপরেও মানুষের উৎসাহ উদ্দীপনার শেষ নেই। বাউরিয়া সমিতি জনকল্যাণ সমিতি সন্দ্বীপের দ্বিতীয় বৃহত্তম এবং প্রবাসের দ্বিতীয় বৃহত্তম সংগঠন আমি মনে করি। এখানে যতগুলো মানুষ আসছে সবাই আন্তরিকতার সহিত আসছে এবং বাউরিয়া সমিতির যারা আছেন তারা অত্যন্ত দক্ষতার সহিত আজকের এই পিকনিকটা সম্পন্ন করেছেন। লাস্ট টু থ্রি মান্থ ওনারা অনেক কষ্ট করেছেন এবং সুন্দর একটা আয়োজনের সুন্দর পরিবেশে আমাদেরকে এই পিকনিকটা উপহার দেওয়ার জন্য বাউরিয়া জনকল্যাণ সমিতি এবং আপনারা যারা দেখছেন প্রবাসে এবং বাইরে আপনাদের সবাই জন্য সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সর্বপ্রথম আমি ধন্যবাদ দিচ্ছি। তো আজকে ওনার জিজ্ঞাসা ছিল যে আমরা যে আজকে বাউরিয়া জনকল্যাণ সমিতি যে বনভোজনে এসেছি এটা কেমন হয়েছে। এক কথায় বাউরিয়া জনকল্যাণ সমিতি সবসময় ভালো আয়োজন করে, এবারও এর ব্যতিক্রম হয়নি। তবে যদিও মাঝপথে যে আবহাওয়া এটা ওনাদের অনুকূলে ছিল না, বৃষ্টি হয়েছে ফ্রিকুয়েন্টলি কয়েকবার, বৃষ্টির কারণে কিছুটা আয়োজনে ব্যাঘাত ঘটিয়েছে। তারপরেও যতটুকু দেখলাম বা শুনলাম যে যারা এসছেন আগত অতিথি ওনারা খুব ভালোভাবেই খেয়েছেন, খানা দানা সম্পূর্ণ করেছেন। আমরা এখন অনুষ্ঠানের শেষ পর্যায়ে আছি, সম্ভবত আর ঘন্টা খানেকের মধ্যে ওনাদের যে আজকে যে শেষ আয়োজন সেটি হবে।
তো আজকে যে যারা এই আয়োজনের সাথে জড়িত ছিলেন, কর্মকর্তা বৃন্দ সহ শুরু করে মেহমান বৃন্দ যারা এসেছেন, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আশা করি ভবিষ্যতে এই ধরনের আয়োজন করবেন এবং আমাদের সন্দ্বীপবাসীদের একটি মনোরঞ্জনের ব্যবস্থা করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
বাসীর এই বাউরিয়া জনকল্যাণ সমিতির এই বনভোজন আমাদের থেকে খুব ভালো লাগছে। আসলে বৃষ্টি এসে গেছিলো, তারপরও তারপরও সব কিছু মিলে আলহামদুলিল্লাহ সব কিছু ভালো আছে। বাউরিয়া সমিতির সকল কর্মকর্তা যারা মেহমান আসছেন সবাইকে আমরা আমি সন্দ্বীপ সোসাইটির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো একটা অনুষ্ঠান হয়েছে এক কথায়, আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন, সবাইকে সালাম রইল, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দিদার। আজকে আমরা বাউরিয়া জনকল্যাণ সমিতি পিকনিকে এসেছি, খুবই আনন্দময়, সবাই উপভোগ করতেছি এবং সবই এখনও পর্যন্ত সব ঠিকঠাক মতো চলতেছে। ওয়েদার যদিও একটু খারাপ থাকে, তারপর সবাই এই ওয়েদারকে উপেক্ষা করে সব সময় সুন্দর মতো সময় কাটাইতেছে এবং সবাই আনন্দ, যেটা যে একটা পিকনিক বা বনভোজনের যে আমরা যেটা বনভোজন যেখানে যেটা করা দরকার সবাই সেভাবে আনন্দ উপভোগ করতেছি। তো এখানে আমরা আমরা সন্দ্বীপবাসী সবসময় সবাই একে অপরের সবসময় একসাথে থাকার জন্য চেষ্টা করি এবং সর্বদিক সর্বদিক দিয়ে সবাইকে সহযোগিতা করার জন্য চেষ্টা করি। এখানে কারো মত ভেদাভেদ নাই, আমরা সবাই সবাই এক এবং সবাই চেষ্টা করি সবসময় সন্দ্বীপের সন্দ্বীপবাসীকে আনন্দ দেওয়ার জন্য। তো আজকে বারো জনকল্যাণ সমিতির মাধ্যমে আমরা বাউরিয়াবাসী সহ আমাদের সন্দ্বীপের সবাইকে আমরা আনন্দ দিতেছি এবং উপভোগ করতেছি। তো আমারও খুব ভালো লাগতেছে। এখানে আমার বন্ধুবর আমাদের সবাই উপস্থিত আছেন। আগামী আগামীতেও সবাই সন্দ্বীপের যে কোনো পিকনিকে আসবেন। আগামী দুই তারিখ দুই আগস্ট সেকেন্ড আমাদের আরেকটা সংগঠন সন্দ্বীপ এডুকেশন, তাও একটা বৃহত্তর সংগঠন সন্দ্বীপবাসীর, আপনারা সবাই ওখানে আসবেন এবং এইভাবে উপভোগ করবেন। সবাই দিন শেষে মনে করবেন সবাই আমরা এক, আমরা সন্দ্বীপবাসী এক এবং এক থাকার জন্য চেষ্টা করব। তো সবাই সবাইকে আবারও এই আজকে যতটুকু সময় আছে এতটুকু উপভোগ করেন এবং আগামী শনিবার আমাদের সন্দ্বীপ এডুকেশন পিকনিক উপভোগ করার জন্য আপনারা আসবেন, তাও আপনাদেরকে আমরা আনন্দ দিতে চেষ্টা করবো এবং সহযোগিতা করবো। ধন্যবাদ দিদা, তোমাকে তোমার মাধ্যমে সবাইকে ধন্যবাদ।
আলাইকুম। আজকের পিকনিকের তো কথা না বললেই নয়, অভূতপূর্ব এক পিকনিক। বৃষ্টি, ঝড়, অন্যান্য মাঝেও সকলের যে আনন্দ, রশি টানাটানি, ভলিবল এবং বাচ্চাদের বিভিন্ন খেলাধুলায় অত্যন্ত একটা মনোমুগ্ধকর পরিবেশে এবং একটা শীতল পরিবেশেই আজকের বাউরিয়া জনকল্যাণ সমিতির পিকনিক অনুষ্ঠিত হয়ে গেল। কমিউনিটির বিশাল একটা গোষ্ঠী এই পিকনিকে এসে পিকনিককে আরও বেশি প্রাণবন্তকর করে তুলেছেন। আমরা এই পিকনিক ভবিষ্যতেও এই বাউরিয়া জনকল্যাণ সমিতির এই ধরনের উদ্যোগ আমরা সুন্দরভাবে গ্রহণ করলাম। এবং ওনাদের যে আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা বিশেষ করে আসলে অনেক কষ্টকর। গত দুইটি মাস ওনারা যেভাবে পরিশ্রম করে আজকের এই পিকনিকের শেষ সমাপ্তি ঘোষণা হচ্ছে, একটা ইয়া বিদায় ইয়া সফল অনুষ্ঠানের মাধ্যমে, এটার থেকে যে একটা খরচের পরে যে একটা আয় হয়, সেই আয়টা সন্দ্বীপের দুস্থ জনগোষ্ঠীর মাঝে ওনাদের একটা দাতব্য চিকিৎসালয় হসপিটাল আছেন, একটা স্কুল আছেন এবং অভাবী জনগণের মাঝে ওনাদের এই আজকের যে উদ্বৃত্ত টাকাটা ও এগুলা ওখানে ব্যয় করেন। তাই কষ্ট হলেও ওনারা এই জিনিসটাকে বেশি তুলে ধরেন, কারণ আমেরিকা প্রবাসে আমেরিকাতে এ টাকা আয়ের একমাত্র উপার্জন হচ্ছে এই পিকনিক। পিকনিকের মাধ্যমে যে টাকাটা আয় হয় খরচের পরে, সেই টাকাটাই সন্দ্বীপের অভাবী জনগোষ্ঠী, বিশেষ করে বাউরিয়ার, ওনারা যেহেতু একটি বাউরিয়া ইউনিয়ন, এই বাউরিয়া ইউনিয়নের জনগোষ্ঠীর মাঝে বিতরণ করেন। ওনাদের এই উদ্যোগের সাথে আমরাও যারা আছি তারাও একমত পোষণ করছি এবং ভবিষ্যতে এটা আরও সুন্দরভাবে হবে এবং এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ এবং ধন্যবাদ যিনি আজকে এই সংবাদ প্রচার করছেন, এই অনুষ্ঠান কভার করছেন, ওনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম সকলকে।
আসসালামু আলাইকুম। মাইনুদ্দিন দিদার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সুযোগ দেওয়ার জন্য। বাউরিয়া জনকল্যাণ সমিতি আমার মনে হয় প্রবাসে একক গ্রাম হিসেবে এর চেয়ে সুন্দর, এর চেয়ে বেটার পিকনিক আরও কেউ অর্গানাইজ করছে আমার মনে হয় না। এখানে খেলাধুলা থেকে শুরু করে প্রতিটা মানুষের উপস্থিতি খুবই প্রাণবন্ত। আর এই পিকনিকে, বাউরিয়া জনকল্যাণ সমিতির পিকনিকে সবাই আসে, সন্দ্বীপের সকল শ্রেণীর সকল মতের মানুষ, সবাই সবাইকে দেখবে, সবাই সবার সাথে কথা বলবে, এটা এক ধরনের মিলন মেলা। তো এই মিলন মেলায় আসতে পেরে আমি আসলে খুবই আনন্দিত। আর কাজী হায়াত নজরুল ভাই সহ ওনাদের যে টিম, এটা চমৎকার একটা টিম। এই সুন্দর আয়োজনের জন্য অসংখ্য ধন্যবাদ। আর মাইনুদ্দিন দিদার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি খুব সুন্দরভাবে এই চমৎকার প্রোগ্রামটুকু আপনি কভার করছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সালাম আলাইকুম। ইয়া ধন্যবাদ মাইনুদ্দিন দিদার ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি মোটামুটি আমাদের এই সন্দ্বীপের যতগুলো পিকনিক সহ যেগুলো আছে সব কিছু আপনি কভার করেন। আপনার মাধ্যমে আমাদের সন্দ্বীপবাসী সহ সারা দুনিয়াতে যত সন্দ্বীপের মানুষ আছে সবাই দেখতে পায়। তো আপনাকে বিশেষভাবে ধন্যবাদ। তো বাউরিয়া, আমরা আজকে আসছি বাউরিয়া জনকল্যাণ সমিতির একটা পিকনিকে। বরাবরই এরা প্রতি বছরে ওরা পিকনিক করে থাকে। তো এবার ওদের পিকনিক বৃষ্টির কারণে কিছু বিঘ্ন হলেও মোটামুটি অনেক সুন্দর সুশৃঙ্খলে সবাই খাওয়া দাওয়া করছে, কমপ্লিট করছে। তো গরমটা কম আছে, এটা একটা পজিটিভ। তো বাউরিয়া এরা পিকনিক আসলে ওরা পিকনিকের জন্য ওরা অনেক এক্সপার্ট। বাউরিয়া আমাদের এই এখানে যতগুলো সমিতি আছে, তো তাদেরকে তাদের এই পিকনিক সুন্দর এবং সফল হয়েছে বলে আমি মনে করি। এবং তাদের পিকনিকের মাধ্যমে তারা তাদের কার্যক্রম কিছুক্ষণের মধ্যে মনে শেষ করবে। তো এর কথা। আর আমরা এই এর ফাঁকে আমি আরেকটা ইয়ে করি, এটা অনেকটা নিজেদের কথা বলা হয়ে যাচ্ছে। আমাদেরও সন্দ্বীপ এডুকেশন সোসাইটির পক্ষে দুই আগামী দোসরা আগস্ট বেলমন স্টেট পার্কে একটা পিকনিক আছে। তো ওই পিকনিকে আমরা সন্দ্বীপবাসীর কে মানে আশা করছি তারা যাতে অংশগ্রহণ করেন এবং সন্দ্বীপবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আমরা আমাদের পিকনিকে আসার জন্য সবাইকে আমরা আগাম আমন্ত্রণ জানাচ্ছি এবং যারা সুন্দরভাবে আমাদের পিকনিকগুলো করতে পারি, গত বছর আমরা সন্দ্বীপ এডুকেশন সোসাইটি পিকনিক করেছিলাম, আপনার মাধ্যমে সবাই এই আমাদের অনুষ্ঠানটা দেখেছেন। তো যারা দেখছেন তারা তো জানা নেই, আর যারা দেখেন নাই তারা তাদেরকেও এই পিকনিক আমাদের সন্দ্বীপ এডুকেশন সোসাইটি দোসরা আগস্ট বেলমন স্টেট পার্কে পিকনিকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।